যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তাই ভাইদের উদ্দেশ্যে কিন্তু এই মিষ্টিটা তোমরা আজকে বানিয়ে ফেলতে পারো। তো চলো দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। প্রথমে 1 কাপ আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো এটা মিষ্টির পরিমাণ কম বেশির উপর তোমরা মাপটা নেবে। তা আমি এখানে 1 কাপই নিয়েছি। এবার চালটাকে ভালো মতন ধুয়ে একটু শুকিয়ে নেব, যাতে চালের মধ্যে কোনো রকম জল না থাকে। এবার চালটাকে আমি ভালো মতন শুকিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি 2 চামচের মতন ঘি। এবার ঘিটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ওই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। দেখো চালটা কিন্তু শুকিয়েই গেছে। এবার ঘিয়ের মধ্যে চালটা বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে, যাতে চালের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তারপরে খানিকক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা এর মধ্যে কাজু বাদাম। তোমরা কাজু বাদামটা পরেও পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি এটা চালের সাথে একবারই পেস্ট করে নিয়েছি। তো বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে এবার চালটাকে প্রায় 5-10 মিনিটের মতন আমি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ঘিয়ের মধ্যে চালের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, একটু ব্রাউন কালারের মতন হয়ে গেছে। এরপরে যখন চালের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে ওটা মিক্সিং বলে দিয়ে হালকা একটু পেস্ট করে নেব, তবে এটা কিন্তু মিহি পেস্ট করা চলবে না। অন্যদিকে দেখো আমি কড়াইতে বেশ খানিকটা দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তো চালটা দেখতেই পাচ্ছ আমি কিভাবে পেস্ট করেছি, একটু কিন্তু দানা দানা রয়েছে। এবার এই মিষ্টিটা কিন্তু তোমরা চিনি দিয়েও করতে পারো, কিন্তু আমি কিন্তু এটা গুড় দিয়েই করেছি। তো গুড় দিয়ে করলে কি হয় যে মিষ্টির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এরপরে যখন গুড় দিয়েছি দুধের মধ্যে, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট। তো আমুল দুধটা দিলে কি হয়, এটার টেস্টটা কিন্তু আরটু বেড়ে যায়। এরপরে যখন দুধটা একটু ঘন হয়ে এসেছে তার মধ্যেই আমি বেটে রাখা চালটা আমি দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এটা কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবে, নাহলে কিন্তু দুধটা নিচ থেকে লেগে যেতে পারে। আর গ্যাসের আঁচটা কিন্তু এ সময় একটু কমিয়েই করবে। তো এটার টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম খানিকটা মিল্কমেড। তো তোমরা অবশ্যই এটাতে মিল্কমেডটা ইউজ করো। তো মিল্কমেডটা দিলে কিন্তু এই মিষ্টির টেস্টটা আরটু বেড়ে যায়। এবার দেখো এটা কিন্তু আস্তে আস্তে টেনেই আসছে। এই মিষ্টিটা কিন্তু সম্পূর্ণই শুকিয়ে যাবে। তো কড়াই থেকে কিন্তু আস্তে আস্তে এটা ছেড়েই আসবে। তো যখন সম্পূর্ণ এটা ছেড়ে আসবে তখনই বুঝবে যে এই মিষ্টিটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দেবো 1 চামচের মতন ঘি।
এবার এটা যখন হয়ে যাবে এটা আমি ঠান্ডা
ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর যেই পাত্রের মধ্যে এটা আমি রাখবো সেই পাত্রের মধ্যে একটা কাগজ পেতে নিয়ে তার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা যে কোনো পাত্রের মধ্যে এটা করতে পারো। এবার দেখো আমি ওই মিষ্টিটা ওর মধ্যে দিয়ে স্প্যাচুলারের সাহায্যে সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এটা খানিকক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে রেখে দিলে এটা কিন্তু একদম সুন্দরভাবে বেরিয়ে আসবে। মিষ্টিটাকে আমি ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে কাগজটা উঠে এসছে।
আর মিষ্টিটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা আর দেরি না করে রাখি পূর্ণিমায় এই মিষ্টিটা বানিয়ে ফেলো ভাইদের জন্য। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্টস আর এটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার রেসিপিটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটা টিপে দিও, যাতে সবার আগে তার নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে, এখনের জন্য টাটা।